জাতীয় নাগরিক পার্টির NCP-র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম নিবন্ধন পাওয়ায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন। তবে শাপলা প্রতীক না পাওয়াকে তিনি নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা ও বৈষম্যমূলক আচরণ বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার ৩০শে সেপ্টেম্বর ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে এ নিয়ে মন্তব্য করেন NCP-র এই মুখ্য সংগঠক। পোস্টে সার্জিস আলম লেখেন, নির্বাচন কমিশন বলেছে নিবন্ধন পাওয়ার জন্য সব শর্ত পূরণ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP। তাই NCP-কে নিবন্ধন দিতে তাদের কোনো আপত্তি নেই। এইটুকু বলার জন্য ধন্যবাদ। কিন্তু শাপলা মার্কা দেওয়ার ক্ষেত্রে নির্বাচন কমিশন কোনো অদৃশ্য শক্তির প্রভাবে NCP-র সাথে স্বেচ্ছাচারিতা এবং বৈষম্যমূলক আচরণ করছে। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও মার্কা নিয়ে এই টালবাহানা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে কোনোভাবেই কাম্য নয়। সার্জিস আলম বলেন, নির্বাচন কমিশন নির্বাচনের আগেই নিজেদের সক্ষমতা ও স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করবে না বলে আমরা এখনও প্রত্যাশা করি।